আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, আমরা এখন যে বাজারটাতে আছি এই বাজারটা হচ্ছে কুশিয়ারা বাজার। তো গাইস, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের বাজার। এখানে বিভিন্ন ধরনের সবজি, মাছ, কুশেল ইত্যাদি অনেক কিছু বিক্রি করে। তো গাইস, ভিডিওটা না টেনে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আপনাকে বাজারটা দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন বাজারটা দেখাই। মাছ কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো নব্বই দুইশো টাকা কেজি, বাটা দুশো চল্লিশ।
আর এই বাটা মাছটা দুশো চল্লিশ টাকা না? এই মাছ আপনি কোথায় থেকে আনছেন?
কাশীনাথপুর আড়তে।
কাশীনাথপুর আড়ত থেকে আনেন না? এক কেজি কত? তো গাইস, এই বাটা মাছটা হচ্ছে একশো দুইশো চল্লিশ। এই মাছটা আনা হচ্ছে কাশীনাথপুর বাজার থেকে।
ফুলবাগান আড়ত।
পাঁচ পাতির কত করে কেজি বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি বিক্রি করতেছেন। এই মাছটা কি আপনি কিনে নিয়ে আসছেন নাকি মারছেন?
কিনে নিয়েছি ভাই,
কোথা থেকে আনছেন?
আইল বাচ্চা।
আওয়ালবাদ থেকে। আপনি ওখান থেকে কিনে এখানে নিয়ে এসে খুচরা বিক্রি করেন।
হ্যাঁ,
গাইস হচ্ছে এটা হচ্ছে নদীর মাছ, এটা যমুনা নদী না?
নদী।
যমুনা নদীর মাছ না?
হ্যাঁ, যমুনা নদীর মাছ।
মাছের দাম বেশি। এখানে কাতলা মাছ আছে। মাছ কি বাঘা বিক্রি করেন? কত বাঘা বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা বাঘা না? মাছটা আনছেন আপনি কোথা থেকে? বেড়া থেকে আনছেন না? পঞ্চাশ টাকা বাঘা না? এখানে হাট হয় নাকি? কাশীনাথপুর, কাশীনাথপুর হাট, এই কারণে এখান থেকে লোক ওখানে চলে গেছে না? গরুর মাংস কত করে কেজি বিক্রি করে? সাতশো টাকা কেজি না? এইটা কি আজকে জব করছেন? এটা কি কি গরু? ষাঁড় গরু না? দেশাল ষাঁড় গরু না? সাতশো টাকা করে কেজি বিক্রি করেন। আপনারা কি রেগুলার প্রতিদিনই জব করেন নাকি?
না, বায়নার সাথে আমরা জব করি।
যদি কোনো পার্টি আপনারা বায়না দেয় তাহলে তাহলে আপনি ইয়ে করেন।
হ্যাঁ, বায়না বলে পারে, মনে বায়নার সাথে কাটে।
নাহলে তো একটা গরু জব করলে তো বিক্রি করা সম্ভব হয় না না?
না, বিক্রি করা হবে না, মনে করেন নেবে না কেউ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
তাল কয় টাকা পিস?
দাম চাও
তাল কত করে পিস?
তিরিশ টাকা পিস।
এটা আপনার বাড়ির গাছের নাকি? কাকা তালি কি আপনাদের বাড়ির গাছের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির গাছের না? কয় টাকা পিস চাইলেন?
এটা তিরিশ টাকা করে দিছে। হ্যাঁ, তিরিশ টাকা
ও, মিষ্টি কুমড়াও কি আপনার বাড়ির না?
বাড়ির। দাম তো হররা, দাম তো দেওয়া যাচ্ছে।
কাকা পোল্লা কি আপনার বাড়ির গাছের নাকি?
হ্যাঁ, বাড়ি আছে।
ও, এটা কি কেজি বা বিক্রি করতেছেন?
কেজি বাবু আজকে দাম কম নেয় না, বিশ টাকা।
কত করে কেজি বিক্রি করেন? বিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
বিশটা পঁচিশটা যায়।
ও, আপনি কিনে নিয়ে এসেছেন বাড়িতে নেওয়ার জন্য নাকি? ও গাইস, এই বাজারটা দেখা দেখাইলাম। যদি বাজারটা ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমি আমার ভিডিও সমাপ্ত করতেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।